একবার হারিয়েছি আবার হারাবো, তোমার আলালের ঘরের দুলালকে জেলে ভরবো এবং পিকে তো পালিয়েছে, এই রকমই অনেক বক্তব্য রেখেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
গোটা বংশ জেলে how how করে কাঁদছে।
তার তমলুকের সভা থেকে সেই বক্তব্য আমরা শুনে নেব। চোখ রাখুন আমাদের চ্যানেলে এবং শুনতে থাকুন শুভেন্দু অধিকারীর সেই জনসভার বক্তব্য।
একবার হারিয়েছি আবার হারাবো, তোমার আলালের দুলালকে জেলে ঢোকাবো, বলে বলে করব। অনেকে বলে আপনি আগে বলেন কেন? বেশ করি বলি, যা বলি তাই করি, যা বলি ভেবে বলি, আর যেটা বলি করে দেখাই। কেষ্ট 18 বার গেছি বীরভূমে আমি 21-এর পরে, বলে বলে গোল। বসিরহাটে 8 বার গেছি, 30শে ডিসেম্বর 2023 মাঠ দেয় না আমাকে। এই যে পুলিশ দেখছেন না, এই নন্দকুমারের ওসি প্রত্যেক দিন ডাকছে, এই অঞ্চলটা লিড হবে তো, ওর বাপ মোরা দায় পড়ছে, এই অঞ্চলে ডেফিসিট হয়ে যাবে না তো, মানে গাড়ি থেকে মাল তোলো। আমি রাত্রি একটাই যাই এটা দিয়ে, আমাকে দেখলে সরে যায়, আবার আমি একটু গাড়ি স্লো করে পিছনে ঘুরে দেখি আবার এসে টাকা তুলছে, মাল তুলো। যত পুরসার সাইডে মদের দোকান বেআইনি, সব জায়গা থেকে মাল তোলো। আর এখন মাথা খারাপ, সুকুমার দেখে ডাকে, কোথায় বিজেপির কার সঙ্গে ঝগড়া আছে খোঁজ করো, কোথায় কোন সংখ্যালঘু ভাই আইএসএফ বা সিপিএম এ চলে যাচ্ছে তাকে ফিরিয়ে আনো। এটা পুলিশের কাজ। আপনাদের বেতন কি মমতা ব্যানার্জির বাড়ি থেকে আসে না ভাইপোর গরু কয়লার টাকা থেকে আসে? তা আপনার আমার ট্যাক্সের টাকা। শাহজাহানের কাছে গিয়ে আমি গিয়ে বললাম 30শে ডিসেম্বর, শাহজাহান সাহেব ডেজ আর নাম্বার, দিন গোনা হচ্ছে আপনার। 1 জানুয়ারি বলে মেদিনীপুরের ছানা একবার সন্দেশ খালি তুই আয়, তোর চামড়া ছাড়িয়ে প্যাকেট করে কাঁথি পাঠিয়ে দেবে। আমি ওর বাড়ির সামনে সরবেড়িয়ায় দাঁড়িয়ে ছানা খেয়ে এসেছি কদিন আগে। গোটা বংশ জেলে how how করে কাঁদছে, বাড়ি ইডি নিয়েছে, অকশানে তুললেই আমি নিলামে মারবো। আর যত লোককে খুন করেছে, প্রদীপ মন্ডল, দেবদাস মন্ডল, তাদের পরিবারকে ওখানে দিয়ে অনাথ আশ্রম খোলাবো।
আপনারা এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে জেতান। কেন জেতাবেন? দেশের ভোট। দেশ দুর্বল হলে আপনি থাকবেন? মমতা ব্যানার্জির লোকসভা ভোটে কি আছে তার? গরুর গাড়ির হেডলাইট। যেদিন পুকুরে ইলিশ মাছের চাষ হবে সেদিন পিসি প্রধানমন্ত্রী হবে, তার আগে হইব না। কি বলছে? মায়েদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিবে। ওর বাপের টাকা, তৃণমূলের বাপের টাকা। আরে 3000 দিব বিজেপি এলে, 3000 দিব। অন্নপূর্ণা ভান্ডার ওটা আমাদের স্কিম, মধ্যপ্রদেশে দিই আমরা, আসামে দিই, প্রতি বছর এসএসসি হবে। এ রাজ্যের শিল্প নেত্রী ভোটে শিল্প ভাগান গুজরাটে, টোটাল টাটার কারখানাকে উড়িয়ে দিয়েছে। তৃণমূল যদি এত কনফিডেন্ট, 200% কাজ হয়েছে, এত কনফিডেন্ট, এই এটা নিয়ে ঘুরছে কেন? কি বলছে? আমার আবাস আমার অধিকার, তৃণমূলেই ভোট আমার অঙ্গীকার। এই যে ছবি, সব জায়গায় ছবি। চিড়িয়াখানাতে বাঘের বাচ্চা জন্মগ্রহণ করেছে, ওখানেও ছবি লাগিয়ে দিয়েছে যে অনুপ্রেরণায় ব্যাঘ্র শাবক জন্মগ্রহণ করিলেন। বাকি কোথাও নেই, বাথরুমে, পায়খানাতে, এপারে ওপারে সব জায়গায় শুধু ছবি আর ছবি। বলছে লোকসভা নির্বাচনে জয়ের পরেই আপনাদের জন্য পাকা বাড়ি সুনিশ্চিত করে দেবে তৃণমূল কংগ্রেস। এই সুবিধা পেতে সমর্থন করুন 97380 97380। এটা নিয়ে ওই আইপ্যাকের চোরগুলো, ওই প্রশান্ত কিশোরটা পালিয়েছে বিহারে, মুখ্যমন্ত্রী হবে বলে ঘুরছে, পালিয়েছে। আর প্রত্যেকদিন টিভি চ্যানেলে বলছে বিজেপি বড়া ফোর্স আয়েগা বাঙ্গাল মে। আর ওরা একটা টেনিয়া প্রতীক জৈনকে এখানে রেখে দিয়ে গেছে, আর গোটা কতক ছানা আছে বাচ্চাগুলো, 10,000 টাকা করে বেতন পায়। এরা গিয়ে মোবাইলে রেজিস্ট্রেশন করাচ্ছে, গ্রামের লোককে ঠকাচ্ছে। দিয়ে একটা পরের দিন টিং করে মেসেজ আসছে, Jio your number is registered, activated. আপনি ভাবছেন সরকার বলে দিল ঘর তো আমি পেয়ে যাব। ওটা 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 সরকারের মেসেজ নয়, তোলামূলের মেসেজ, চিটিংবাজদের মেসেজ। আগে 25শে মে ভোট নিবে, তারপরে ডিসেম্বর মাসে টাকা দিবে। আপনি বলবেন তো 80 লক্ষ শৌচালয় দিয়েছে নরেন্দ্র মোদী এই রাজ্যে, আপনি পাননি কেন?
আপনি পাননি কেন? 40 লক্ষ পাকা বাড়ি হয়েছে বলে Mamata Banerjee লিখে দিয়ে 45,000 কোটি নিয়েছে, আপনি বাড়ি পাননি কেন? আপনি পাননি কেন বাড়ির? এদের দড়ি দিয়ে বাঁধুন। ভোট কি করে হবে এখানে দেখবেন। আপনি ভাবছেন পঞ্চায়েতের মতো লুট করবে না তো? প্রতি বুথে 6 জন সেন্ট্রাল ফোর্স, ওয়েব ক্যামেরা। আমি নিজে আপনাদের ভোটার। 23, 24, 25 3 দিন চৌকিদারের দায়িত্ব নেব। সাফ করবেন তো? সব বুথে হারাবেন তো? সব বুথে হারাতে হবে, চোরেদের হারাতে হবে। সন্দেশখালির বদলা হবে না মারা? হবে তো? সন্দেশখালির বদলা হবে তো? পঞ্চায়েত ভোটে নন্দকুমার ব্লকে যে চুরি চিটিংবাজি করেছে, বাক্স ভেঙেছে, ব্যালট বদলেছে, তার বদলা আপনাদের নিতে হবে। কথা দিচ্ছি, এই চোর পঞ্চায়েতগুলোকে আমরা নেব না। বিজেপি সরকার এলে এক মাসের মধ্যে এরা দেখবেন পদত্যাগ করবে, নতুন পঞ্চায়েত।